কি কুক্ষণে যে বিয়ের 6 মাস আগে রেজিস্ট্রি করেছিলাম, এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। রেজিস্ট্রি ঠিক 3 দিনের মাথায় আমার টেলিফোন মোবাইলে হুট করে একটা মেসেজ এলো। অনেকগুলো হাবিজাবি চিহ্নের পর একটি মাত্র শব্দ লেখা, কি? নতুন নাম্বার, নাম সেভ করা নেই। কে কেন কি কারণে শুধুমাত্র কি শব্দটি লিখল আমার তা বোধগম্য হলো না। মেসেজটি দেখলাম, কিন্তু কোনো রেসপন্স করলাম না। রেসপন্স করার প্রশ্নই আসে না। যার সঙ্গে রেজিস্ট্রি হয়েছে তার নাম্বার পর্যন্ত সেভ করিনি, তাকে ফোনও করি না। আর এ তো কোথাকার হরিদাস। খানিক পরে আবার মেসেজ ঢুকল। এবার লেখা, কি দেখা করতে ইচ্ছে করছে না? কেলেঙ্কারি করেছে। কে আবার দেখা করতে চাইছে রে ভাই? নিশ্চিত হারামি ওই অসীম। ব্যাটা সারাদিন শুধু অসভ্য কথা লেখে, মেয়েদের হাবিজাবি ছবি পাঠায়। তাড়াতাড়ি ভয়ে ভয়ে লিখে দিলাম না। এরপর সপ্তাহখানেক ভালোই ছিলাম, নো টেক্সট, নো হাবিজাবি চিহ্ন। হঠাৎ আজ আবার টুক করে আরেকটি মেসেজ ঢুকল, লেখা কাপুরুষ। এটা একটা গালি জানি, বইতে পড়েছি, স্কুল কলেজেও শুনেছি। ডেপো মেয়েগুলো ছেলেদের বলতো, তাতেই ছেলেগুলো বুক ফোলাতো। কিন্তু আমাকে কোনোদিনও কেউ কাপুরুষ বলেনি। ভীতু বলেছে, আনসোশ্যাল পর্যন্ত বলেছে। কারোর সঙ্গে মিশতে পারি না বলে এগুলো শুনতে হয়েছে, কিন্তু কাপুরুষ কেউ বলেনি। কারোর সঙ্গে মিশতে না পারার দোষটা অবশ্য আমার নয়। আমার মা আমাকে শিখিয়েছিলেন, আশেপাশে কারোর সঙ্গে ঘুরবে না, কারো বাড়ি যাবে না, রাস্তায় কারোর সঙ্গে কথা বলবে না, মেয়েদের থেকে দূরে থাকবে, ওরা খুব খারাপ হয়, শুধু পড়াশোনা করবে আর পড়াশোনা করবে। মায়ের কথা অক্ষরে অক্ষরে পালন করেছি, মনোযোগ দিয়ে পড়াশোনা করেছি, খুব পড়াশোনা করেছি, চাকরিও পেয়েছি, কিন্তু পাড়া পড়শি কেউ আমায় চেনে না, জানেও না। কোনোদিন কোনো সোশ্যাল কাজেও লাগিনি, কেউ বিপদে পড়লে এগিয়েও যায়নি, সাহায্যের হাতও বাড়ায়নি, দু পয়সা কাউকে দিইনি, ঘরের বাইরে পর্যন্ত পাও রাখিনি। বাবা মা একটা অ্যাক্সিডেন্টে মারা যাবার পর এখন শুধু অফিস আর বাড়ি, বাড়ি আর অফিস। অফিসের কানাইবাবু এক প্রকার জোর করে তার মেয়ের সঙ্গে রেজিস্ট্রিটা করিয়ে দিয়েছেন। তিনকুলে আমার কেউ নেই বলে কারো পারমিশন লাগলো না, লজ্জায় মেয়ে দেখতে পর্যন্ত যায়নি। তবে তার কন্যা নাকি আমায় দেখেছে, কানাইবাবু গোপনে একদিন বলেছিলেন। তিনি আরও বলেছিলেন একদিন দেবারতীর সঙ্গে একটু কথা বলে নিতে। আমি রাজি হইনি। বাপরে বাপ, শুনে যেন ঘেমে উঠেছিলাম। মোবাইলে কাপুরুষ শব্দটা দেখে চোখে জল এলো, অপমানে আঘাত লাগলো, তারপর গা হাত পা শক্ত হয়ে জ্বালা করতে লাগলো। শেষমেশ নাম্বারটি ব্লক করেই দিলাম।
নিজের সাহসে নিজেই খুশি হয়ে মনে মনে বললাম, দেখ কেমন লাগে। এর পরের রবিবারে এক ঘটনা ঘটল। সকালে ছোলার ছাতু গুলে খাবো বলে রেডি হচ্ছি, এমন সময় কলিং বেল টুংটাং করে উঠল। জানলা দিয়ে চোখ বাড়িয়ে দেখি জিন্স আর টপ পরা একটি ভারী সুন্দরী মেয়ে। তার কোমর পর্যন্ত কালো চুল দুলছে। আমার সঙ্গে কোনোদিনও কোনো মেয়ে দেখা করতে আসেনি, বাড়িতে একা থাকি। কোথাকার মেয়ে কি কারণে এসেছে জানি না। ভয়ে ছাতু উল্টে ফেলে এক দৌড়ে ছাদে চিলে কোঠায় গিয়ে দরজার একপাশে লুকিয়ে রইলাম। উপর থেকে ঠিক চিনতে পারলাম না মেয়েটাকে। আরো 3-4 বার কলিং বেল বাজালো। শেষে বিরক্তি হয়ে পাশের বাড়ির বৌদিকে ডেকে জিজ্ঞেস করল, বলছি এ বাড়িতে কি কেউ থাকে না? বৌদি আমায় বিলক্ষণ চেনেন। তিনি চিৎকার করে বললেন, থাকে, এখন চিলে কোঠার ছাদে লুকিয়ে আছে, দাঁড়াও ডেকে দিচ্ছি। তুমি দেবারতী তো? বৌদি তো আন্দাজে ঢিল মেরে লটারি বাঁধিয়ে ফেলেছে। ওখান থেকেই এবার চিৎকার করে বলতে লাগলো, ওরে কুন্তল, দরজা খোল, দেখ কে এসেছে। সর্বনাশ, কানাইবাবুর মেয়েটা নয় তো? ওর নামও তো দেবারতী। ওরে বাপরে, রেজিস্ট্রি অফিসে সেদিন সকলের সামনে হাত চেপে ধরেছিল। একদম লজ্জা শরম নেই, কি সাংঘাতিক। আরো মিনিট পাঁচেক ঠকঠক করে কেঁপে নিচে নেমে যখন দরজা খুললাম, ও প্রথমেই বলল, বাড়িটা তো হেভি, দারুণ। যেদিন রেজিস্ট্রি করেছিলাম সেদিন দেবারতীকে শাড়ি পরা দেখেছিলাম, আজ আরো ভালো লাগছে, কিন্তু চিনতে অসুবিধা হচ্ছে। সেদিন আরো খুঁটিয়ে দেখা উচিত ছিল। লজ্জায় মুখের দিকে তাকায়নি তো। সন্দেহ হওয়াতে দরজা আটকে দাঁড়িয়ে বললাম, আপনি কে, কি চান? কথা শুনে দেবারতী রাগ করল না, বরং হেসে গালে একটা ঠোনা দিয়ে বলল, ওরে আমার রাজপুত্র, সেই জন্যই বাবা বলেছিল ল্যাদ খাওয়া ছেলে। এখন দেখছি ঠিকই। নিজের রেজিস্ট্রি করা সুন্দরী বউকে যদি চিনতে অসুবিধা হয় তাহলে তো হয়েই গেল, হাদা একটা। এবার ডেফিনেট চিনতে পেরেছি ওর গলার টোন। সেদিনও ও এভাবেই কথা বলছিল। দারুণ, একদম আলাদা, কেমন একটা রসালো আদুরে মায়া মাখানো। আমরা দরজায় দাঁড়িয়ে কথা বলছিলাম। আমার ভয় হচ্ছিল আশেপাশের কেউ দেখছে কিনা, কেউ কিছু মনে করছে কিনা। দেবারতী প্রায় আমার বুকের উপরে উঠে আবার হেসে বলল, চলো ভেতরে চলো। আমি অত্যন্ত ভয় পেয়ে গেলাম। কাঁপা কাঁপা গলায় বললাম, বাড়িতে কেউ নেই, আপনি পরে আসুন, লোকজন দেখে পেলে খারাপ বলবে। লোকজনকে দেখানোর জন্যই তো এলাম মশাই। কুন্তল বিয়ে করেছে, আশেপাশের লোক দেখবে না?
কদিন পরে বৌভাত খাবে। আমি আতঙ্কিত হয়ে বললাম, যখন খাবে খাবে, এখন না, আমার কিন্তু ভয় করছে। হুম, জানি তো, সেই জন্যই তো এলাম, ভয় ভাঙাতে হবে। চলো ভেতরে চলো। ও জোর করে আমার চুলগুলো একবার মুঠো করে ধরে ঝাঁকিয়ে ভেতরে ঢুকে গেল। তারপর একটার পর একটা জানলা দরজা খুলতে লাগলো। একদম চিলে কোঠার দরজা খোলা হয়ে গেলে বড় করে একটা নিঃশ্বাস নিয়ে আমার হাতটা ধরে বলল, কি অসাধারণ বাড়ি বানিয়েছিল তোমার বাবা মা, বিউটিফুল, খুব শৌখিন মানুষ ছিলেন ওনারা, দারুণ। আমাদের বাড়িতে এত আলো ঢোকে, বাড়িতে এত আলো খেলে, এত দরজা জানলা, এত আসবাবপত্র, এত এত পেন্টিং টাঙানো, আশ্চর্য। আজ যেন বাড়িটাকে আবার নতুন করে দেখলাম। কোন এক অজানা কারণে বাড়িটাকে ভালো লাগছে এখন, আপন মনে হচ্ছে। দেবারতী কাঁধের ছোট্ট ব্যাগটি আমার হাতে দিয়ে বলল, ধরো তো দেখি, বলেই তরবর করে নিচে নেমে গেল। তারপর কোথা থেকে ফুলঝাড়ু ঝাঁটা এসব জোগাড় করে ঘণ্টাখানি ধরে পরিষ্কার পরিচ্ছন্ন করল। গোছানো হয়ে গেলে আমার নোংরা গামছা চেয়ে বাথরুমে ঢুকে চান করল। যখন ভিজে চুলে উপরে উঠে এলো তখনও আমি ওর ব্যাগ হাতে ধরে বারান্দায় বসে বসে আশঙ্কায় চারিদিক লক্ষ্য করছিলাম। ও একটা চেয়ার নিয়ে আমার পাশে বসে মিষ্টি করে হেসে বলল, তুমি খুব অগোছালো, পাজি। এই পাজি শব্দটায় হৃৎপিণ্ড আমার ফটাস ফটাস করতে লাগলো। বুকের উপর দিয়ে দমচান্দি ফেটে বেরিয়ে যাবে বলে মনে হচ্ছিল। ছোটবেলা থেকেই আমি কারো সঙ্গে পাজিপানা করিনি, দুষ্টুমি করিনি, কাউকে বকিনি, মারিনি, কিচ্ছুটি চুরি করিনি, মদ, গাঁজা, বিড়ি, সিগারেট, হেরোইন, কোকেন কিছুই খাইনি, এমনকি কাউকে টোন টিটকিরিও করিনি, হাটে বাজারে যাইনি, মেলায় যাইনি। তাহলে পাজি হলাম কি করে? আশ্চর্য, এ তো দেখছি মিথ্যে কথাও বলে। আমার কিংকর্তব্য বিমূঢ় প্যাঁচার মতো মুখ দেখে দেবারতী উঠে এসে আমার হাত ধরে আবার হেসে বলল, পাজি বলেছি বলে রাগ হলো? আচ্ছা ঠিক আছে, আর বলবো না, যদি তুমি একটা কাজ করতে পারো। এই প্রথম আমি ওর মুখের দিকে তাকিয়ে দেখলাম। ওরে বাপরে বাপ, এ তো দেখছি জব্বর সুন্দরী। ও আমার বউ হবে ভেবে হাত পা কাঁপতে শুরু করলো। সর্বনাশ, এ তো দেখছি আস্ত একটা জ্যান্ত মেয়ে। মুহূর্তে হার্টবিট বেড়ে গেল আবার। ভয়ে আতঙ্কে কাঁপতে কাঁপতে বললাম, কি কি কাজ? ও এবার ওর সুন্দর চোখ দুটি নামিয়ে ঠোঁটে দুষ্টু হাসি খেলিয়ে বলল, ওই ওপেন বারান্দায় আমায় জড়িয়ে ধরো তো দেখি। কথা শুনে ভয়ে লাফ দিয়ে দুপা পিছিয়ে গেলাম। বলে কি, পাগল নাকি? এবার দেখছি দাঁতে দাঁত লেগে যাবে নিশ্চিত। ওরে ভগবান, এ তো নিশ্চিত ডাকাত মেয়ে। যেখানে সেখানে জড়িয়ে ধরতে বলছে, একদম লজ্জা সরম নেই। ভেতরে ভেতরে একটু রাগ হলো, তবু একটু থেমে দাঁতে দাঁত চেপে কোনো মতে বললাম, অসম্ভব, অসম্ভব বলে প্রায় দৌড়াচ্ছিলাম। দেবারতী আগেই বুঝতে পেরেছিল। খপ করে আমার হাত ধরে বলল, যাচ্ছ কোথায়? জানো না বিড়াল প্রথম রাতেই মারা উচিত? মারতে হয়, ধরো বলছি। প্রচ্ছন্ন ধমক যেন কথায়। চারিদিক খোলা বারান্দা, কে কোথা থেকে দেখছে ঠিক নেই। সত্যি ভয় করতে লাগলো আমার। দেবারতীর পায়ের কাছে নরম আলো লুটোপুটি খাচ্ছে। আমাদের বাগানের নারকেল গাছটায় কোন এক অজানা পাখি তখন থেকে মিষ্টি সুরে কি যেন বলছে। খোলা জানালা পেয়ে দুষ্টুমি করছে দক্ষিণা বাতাস। আমাকে কাঠ হয়ে দাঁড়িয়ে থাকতে দেখে দেবারতী এবার দৃঢ়কণ্ঠে বলল, এই আমি হাত বাড়িয়ে দিয়েছি, আমার হাতটা ধরো।
এই ওপেন স্পেসে আমি কারো হাত ধরতে পারবো না, জড়িয়ে ধরতেও পারবো না। আমার সে ক্ষমতা নেই, মনের জোর নেই।
কোনো মতে বললাম। দেবারতী এবার তার বাড়ানো হাত ধীরে ধীরে নামিয়ে কেঁদে ফেলল। বাহাতের তালুতে চোখ মুছে বলল, আমি জানি কুন্তল, তোমার মনের জোর নেই, বাবা আমায় সব বলেছে। যেন ঘাম দিয়ে জ্বর ছাড়ল। খুশি হয়ে বললাম, এবার তাহলে বাড়ি যান। ধীরে ধীরে দেখলাম দেবারতীর চোখ মুখ কঠিন হয়ে উঠল, দৃঢ় হলো চোয়াল। অনেকক্ষণ চুপ থেকে সম্ভবত মনের জোর বাড়িয়ে আচমকাই বলল, ভালো করে আমার চোখ দুটো দেখো তো কুন্তল, অনলাইনে কেনা তোমার বহুমূল্য পুতুলের মতো কিনা, যাকে তুমি খুব সহজে এক ঝটকায় বুকে টেনে নিতে পারো, আপন করতে পারো। ভালো করে তাকাও, দেখো দেখো আমি ওর মতো, একদম তোমার কেনা পুতুলের মতো, একদম পুতুলের মতো। শেষ হলো আজকের গল্প পুতুল, কলমে বাবুরাম মণ্ডল।